আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT স্কুলে, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বাইজিদ এবং আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব HSC ICT-র সব থেকে গুরুত্বপূর্ণ যে কোর্সটা আছে আমাদের, সেটা হলো অধ্যায় 5 C প্রোগ্রামের Course. সবার প্রথমে Course সম্পর্কে কোনো কিছু বলার আগে আমি একটা কথা তোমাকে বলতে চাই, অবশ্যই এটা খেয়াল রাখবে, সেটা হলো তুমি যখন ইচ্ছা এই কোর্সটা কালেক্ট করতে পারবা, তোমার যে যখন মন চায় তুমি পড়তে পারবা। তার কারণটা হলো এই কোর্সটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে সাজানো রেকর্ডেড প্লেলিস্ট আকারে। তুমি বিস্তারিতটা আর একটু শুনলে বুঝতে পারবে যে কত সুন্দর একটা জিনিস তুমি পেতে যাচ্ছ। তো তোমার যখন ইচ্ছা, তোমার মনে করো হাতে পরীক্ষার অল্প কয়েকদিন সময় বাকি আছে, তুমি তখনও এটা কালেক্ট করে ভালোভাবে পড়ে একটু সময় নিয়ে পড়ে তুমি প্রিপারেশন নিতে পারবা। তোমার পরীক্ষা অনেকদিন পরে, তুমি চাচ্ছ এখনই পড়ে একটা ভালো প্রিপারেশন নিয়ে রাখতে, তুমি এখনও এটা কালেক্ট করতে পারবা। তার কারণটা হলো কি? তার কারণটা হলো যে এইটা তোমাদের জন্য একটা রেকর্ডেড Course আমি তৈরি করছি, খুব স্পেশালভাবে আমি তোমাদের জন্য এটা সাজায় তৈরি করছি যাতে স্টুডেন্টরা যে কোনো সময় এটা কালেক্ট করতে পারে, তার মন মতো সময় এটা পড়তে পারে এবং যতবার ইচ্ছা দেখে দেখে সে নোট করতে পারে। তাহলে চলো আমি তোমাকে একটু বিস্তারিত এটা বলি যাতে তোমার জন্য এই Course সম্পর্কে আইডিয়াটা আর একটু ক্লিয়ার হয়। শুরুতে তোমাকে বলে দিচ্ছি, আমাদের যে কোনো Course কেনার জন্য বা কেনার প্রসেস জানার জন্য অথবা Course সম্পর্কিত যে কোনো তথ্য জানার জন্য আমাদের এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তুমি অবশ্যই হোয়াটসঅ্যাপ থেকে এখানে নক করবে, এখান থেকে তোমাকে প্রপার গাইডলাইন দিয়ে দেওয়া হবে। এবার আসছি মূল কথায়। তোমাদের জন্য অধ্যায় 5 C প্রোগ্রামের কোর্সটা এত বেশি গুরুত্বপূর্ণ কেন সেটা আগে ভালো করে বুঝে নাও। তোমরা যদি তোমাদের কলেজের যে কোনো প্রশ্ন দেখো অথবা রেপুটেড কলেজের প্রশ্নগুলো দেখো অথবা তুমি যদি যে কোনো বোর্ড কোশ্চেন দেখো, তো সেখানে তুমি যেটা দেখতে পারবা সেটা হলো প্রায় সব সময়ই আমাদের এই অধ্যায় 5 থেকে দুইটা করে সৃজনশীল আসে। তার থেকেও বড় কথা, সৃজনশীলের সাথে আমাদের নৈমিত্তিকও প্রচুর পরিমাণে নৈমিত্তিক এই অধ্যায় থেকে আসে, যার ভিতরে ম্যাক্সিমামটাই Code নির্ভরশীল এবং জটিল নৈমিত্তিক। এবং আরও মজার ব্যাপার হলো প্র্যাকটিক্যাল পরীক্ষাতেও এখান থেকে Code থাকে এবং স্যাররা ভাইভাতেও এই Code এর অনেক কিছু জিজ্ঞাসা করে। তাহলে চিন্তা করে দেখো যে এই অধ্যায়টা তোমাদের সার্বিক দিক থেকে HSC ICT র জন্য কত বেশি গুরুত্বপূর্ণ। এখন বড় একটা সমস্যা হলো যে এত গুরুত্বপূর্ণ যে অধ্যায়টা, সেটার নাম শুনলে অনেক স্টুডেন্টই ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার কারণটা এখানে অনেকগুলো থাকে। সেটা হলো যে তারা দেখা যায় প্রপার গাইডলাইন পায় না এই অধ্যায়টা পড়ার মতো। স্যাররা দেখা যায় প্রতিষ্ঠানের স্যাররা এই অধ্যায় পড়ানোর সময় আরও অনেক বেশি জটিল করে ফেলে, যার কারণে স্টুডেন্ট অনেক ভয় পেয়ে যায়। এবং এছাড়াও দেখা যায় যে অনেক স্টুডেন্ট অনেক টিচারের কাছে পড়ে, অনেক বড় একটা অধ্যায় কয়েক মাস ধরে টানা পড়তে হয়, তো ওইখানে অনেক গ্যাপ পড়ে যায়, তারা আর রিকভার করতে পারে না এবং প্রবলেমে পড়ে যায়। তো এই সকল দিক যদি তুমি বিবেচনা করো তাহলে কিন্তু এই সকল দিকের সমাধান কিন্তু আমাদের এই কোর্সটা। কেন? কারণ এই কোর্সটা আল্লাহর রহমতে আমি সর্বোচ্চ চেষ্টা করছি তোমাদেরকে সবথেকে সহজ এবং সুন্দরভাবে উপস্থাপনা করে দিতে, সাজায় দিতে, এবং তার সাথে যেহেতু তুমি পরিপূর্ণ কোর্সটা একসাথে পেয়ে যাচ্ছ, এখন তুমি কিন্তু মানে এইটুকু নিশ্চিত থাকার কথা যে Easy ICT School এবং তোমাদের বাইজিদ স্যার তোমাদের কত সহজ করে সকল কিছু দেয় এবং কত বেস্ট করে সাজায় দেয়। তো এই কোর্সটাও কিন্তু ওইভাবে এতটাই সুন্দর এবং সহজভাবে সাজায় তোমাদেরকে তৈরি করে দেওয়া হয়েছে। এখন তুমি যখন কোর্সটা কালেক্ট করবা কিনবা, তখন কিন্তু সকল ক্লাস একসাথে তুমি পেয়ে যাচ্ছ। কেন? তার কারণটা হলো এটা একটা রেকর্ডেড প্লেলিস্ট, মানে রেকর্ডেড আকারে তৈরি করা। এখন তুমি যখন টোটালটা পেয়ে যাচ্ছ, এখন কিন্তু তোমাকে আর ওই চিন্তা করতে হচ্ছে না যে 3 মাস স্যারের কাছে পড়ে এটা শিখতে হবে। তোমার হাতে আছে, তোমার যখন মন চায় তুমি ক্লাস করে শিখতে পারবা। চলো তাহলে আমাদের কোর্সের কিছু মূল বৈশিষ্ট্য তোমাকে বলি, তাহলে বুঝতে পারবে যে তুমি আসলে কি পেতে যাচ্ছ। দেখো, এই কোর্সটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে রেকর্ডেড প্লেলিস্ট আকারে, অর্থাৎ আমি যেমন তোমাকে ফ্রি কিছু প্লেলিস্ট দিয়ে রাখছি ইউটিউবে, এছাড়াও আমাদের অধ্যায় 4-এর Course যারা করছে তারা জানো যে কিভাবে এটা সাজানো থাকে। তো ওইভাবেই আমি অধ্যায়টার সকল খুঁটিনাটি বিষয় একদম বেসিক থেকে একবারে অ্যাডভান্স পর্যন্ত সুন্দরভাবে আলোচনার মাধ্যমে হাতে কলমে তোমাকে শেখায় শেখায় টপিক বাই টপিক সাজানোর মাধ্যমে এক একটা ক্লাস তৈরি করে তোমার জন্য রেকর্ডেড প্লেলিস্ট তৈরি করছি কমপ্লিট প্যাকেজ আকারে। কি কি আছে প্যাকেজে তুমি এটা একটু পরে জানতে পারবা। তাহলে এইটা তোমার সুবিধাটা কি, তুমি যে কোনো সময় এটা কালেক্ট করতে পারবা, যে কোনো সময় নিয়ে এটা পড়তে পারবা এবং তুমি বারবার ক্লাসগুলো করে এখান থেকে শিখতে পারবা। এর পরবর্তীতে তুমি যেটা আরও আশ্বস্ত বোধ করবা সেটা হলো কি যে বোর্ড সিলেবাসের আদলে বানানো, অর্থাৎ তোমাদের বোর্ডের সাপেক্ষে তোমাদের জন্য সর্বোচ্চ যতটুকু দেওয়া সম্ভব স্যার, আমি তোমার জন্য ততটুকুই এই কোর্সের ভিতরে দেওয়ার চেষ্টা করছি। এর পরবর্তী কথা হলো যে প্রয়োজন অনুযায়ী ক্লাস সংযোজন এবং আপডেট। এখানে দেখতেছো টোটাল ক্লাস 30টা। এখন কথা হলো এই যে 30টার পরে আবার আমি প্লাস দিয়ে রাখছি, তার কারণটা কি, যদি প্রয়োজন মনে করি, আমার যদি কখনো মনে হয় যে আমার এই জিনিসটা দেওয়া মানে দিলে ভালো স্টুডেন্টদের জন্য, যদিও তোমাদের জন্য সর্বোচ্চ থেকেও আমি বেশি দিয়ে রাখছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তারপরেও যদি কোনো বোর্ড থেকে সলভ থেকে শুরু করে কোনো কিছু যদি আমার ভালো লাগে তখনও আমি ওইখানে আপলোড দিতে থাকি, ঠিক আছে। এই জন্য আমি এখানে প্লাস দিয়ে রাখছি। তো আপাতত মূল ক্লাস কয়টা, 30টা, এবং কী কী ওইটা বলতেছি। তাহলে এখানে কি হয়, প্রয়োজন অনুযায়ী ক্লাস সংযোজন এবং আপডেট হয়ে থাকে এবং লেটেস্ট বোর্ড কোশ্চেন থেকে শুরু করে যেগুলো প্রয়োজন সেগুলোও এখানে আপ টু ডেট হতে থাকে। এর পরবর্তী কথা হলো সবচেয়ে সহজের 100% নিশ্চয়তা, এটা নিয়ে আমি আর কিছু বলবো না, কারণ তুমি এটা সম্পর্কে খুব ভালোভাবেই জানো। আর তোমাদের জন্য এই এত গুরুত্বপূর্ণ যে অধ্যায় C প্রোগ্রামের অধ্যায়টা, এটাই তুমি মাত্র 14 দিনে পরিপূর্ণ বস হয়ে যাবা, তার পরিপূর্ণ নিশ্চয়তা আমি তোমাকে দিচ্ছি। শুধুমাত্র আমাদের গাইডলাইনটা তোমাদেরকে ফলো করতে হবে। চলো তাহলে এক নজরে দেখে নেই যে আমাদের এই কোর্সে ক্লাসগুলো কিভাবে সাজানো হয়েছে। সবার প্রথমে তুমি পাবে হলো থিওরি ক্লাস, Algorithm এবং Flowchart এর ক্লাস 7টা। এই 7টা ক্লাসের ভিতরে তোমাদের জন্য থিওরি অর্থাৎ অধ্যায় 5-এর যে থিওরিগুলো আছে সেই সকল থিওরিগুলো হাতে কলমে একবারে বোঝায় দেওয়া হয়েছে, সুন্দর করে আলোচনা করে দেওয়া হয়েছে। তার পরবর্তীতে Algorithm কি কাকে বলে, Flowchart কি কাকে বলে, কিভাবে লেখে, এই জিনিস আলোচনা করে তার পরবর্তীতে সাধারণ যে সকল সমস্যা আছে সেইগুলার Algorithm Flowchart থেকে শুরু করে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমাদের অ্যাডভান্স লেভেলে যে সকল Algorithm Flowchart আছে আমাদের অধ্যায়তে সেই সকলগুলো এইখানে এই 7টা ক্লাসে তোমাকে কভার করে দেওয়া হবে, একবারে হাতে কলমে বোঝায় বোঝায় প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা সহ তোমাকে এখানে বোঝানো হবে, যার কারণে Algorithm Flowchart আর তোমাকে মুখস্থ করতে হবে না যে কোনোটার। আমাদের প্রবলেমটা হলো কি জানো, যে আমাদের স্টুডেন্টরা এই যেটার একটু জটিল মনে করে ওটা মুখস্থ করতে যায় এবং ওই প্রপার গাইডলাইন না পাওয়ার কারণে খুব আতঙ্কে পড়ে যায়। আমি যখন তোমাকে এই Algorithm এবং Flowchart গুলো পড়াবো, এখানে প্রত্যেকটা জিনিসকে একবারে খুঁটিনাটি সহ বিস্তারিতভাবে আলোচনা করে তোমাকে বুঝাই দিব। যে জিনিসটা স্টুডেন্ট বুঝতে পারে সেই জিনিসটা তাকে আর মুখস্থ করতে হয় না। এর পরবর্তীতে তুমি পাচ্ছ হলো Code ক্লাস 12টা। এই 12টা Code ক্লাসের ভিতরে আমি সবার প্রথমে চিন্তা করে নেই যে আমি এমন স্টুডেন্টকে পড়াচ্ছি যে জীবনেও C program চিনেও না এবং এইরকম কিছু যে পৃথিবীতে আসে সে জানেই না, সহজ কথা। এইবার আমি তাকে এই জিনিসটাকে চিনাবো এবং আস্তে আস্তে তাকে ডেভেলপ করতে করতে আমি অ্যাডভান্স লেভেল পর্যন্ত, HSC র জন্য অ্যাডভান্স লেভেল পর্যন্ত তাকে আমি গড়ে নিব। তো এইভাবে ক্লাসগুলোকে তৈরি করা হয়েছে। তো এইখানে এই যে আমরা Algorithm Flowchart শিখলাম, সেগুলোর Code গুলো থেকে শুরু করে এবং Code এর সকল কিছু বিস্তারিত জানবো। প্রয়োজন সাপেক্ষে এখানে আমি প্র্যাকটিক্যালেও সংযোজন করে রাখছি যাতে তুমি বুঝতে পারো যে এখানে কাজগুলো কীভাবে হচ্ছে এবং প্রত্যেকটা Code হাতে কলমে এখানে শেখানো হবে, ব্যাখ্যা করা হবে, যার কারণে তোমার আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আর এই যে Code যে ক্লাস তুমি 12টা পাচ্ছ, এই 12টা Code ক্লাসের ভিতরে আমাদের সাধারণ Code বলো, লুপ বলো, তারপরে তুমি কন্ডিশনাল বলো, তারপরে তোমার আরও যে সকল সূত্রের উপরে যে Code গুলো আছে, সকল জিনিস কিন্তু একবারে গোছানো আকারে এখানে স্টেপ বাই স্টেপ 12টা ক্লাসে তোমাকে শেখানো হয়েছে। এরপরে তোমাদের জন্য আছে হলো অপারেটর, অ্যারে এবং অন্যান্য টপিক সম্পর্কে 4টা ক্লাস। এখন এইগুলার জন্য বা এই টপিকগুলোর জন্য আলাদা 4টা ক্লাস রাখার কারণটা কি? 4টা ক্লাস রাখার কারণটা হলো যে বর্তমানে অপারেটর থেকে অ্যারে থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসতেছে এবং অন্যান্যর ভিতরে কিন্তু আরও অনেক টপিক আছে, এখানে ভেরিয়েবল থেকে শুরু করে চলকের নিয়ম থেকে শুরু করে তোমার অনেক কিছু এখানে আছে। তো এই সকল কিছু মিলে বিস্তারিত 4টা তুমি ক্লাস পাবা। এই 4টা ক্লাসের ভিতরে এগুলো এমনভাবে বলা হয়েছে যাতে তোমার বেসিক স্ট্রং থাকে এবং এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসতেছে, ওগুলো যাতে তুমি পারো, কোনো ধরনের সমস্যা না থাকে। সর্বোচ্চ যতটুকু দেওয়া সম্ভব ততটুকু এখানে আমি দেওয়ার চেষ্টা করেছি। এইটুকু পরিপূর্ণ কমপ্লিট করার পরে তোমার অধ্যায় 5টা কিন্তু টপিক ভিত্তিকভাবে সুন্দরভাবে শেষ হয়ে যাবে এবং এখানে আমি কিন্তু ক খ এর কোশ্চেনগুলো মার্ক করে দিই বা বলে দিই এবং তার সাথে এমসিকিউ, এটা এমসিকিউতে আসে, ওইটা এমসিকিউতে আসে, এইভাবেও কিন্তু বলে দিই। এই সুন্দরভাবে অধ্যায়টা তোমার যখন শেষ হয়ে গেল, তুমি কিন্তু এখন অধ্যায় সম্পর্কে পরিপূর্ণ পরিষ্কার ধারণা আছে। এখন কি করব আমরা, যে প্রশ্ন ধরে কিভাবে এটা জানার চেষ্টা করব এবং এটার জন্য আমরা বোর্ড সলভ ক্লাস করব। তোমাদের জন্য 5টা বোর্ড সলভ ক্লাস দেওয়া আছে, যেখানে 18টারও বেশি বোর্ড সলভ আমি তোমাকে করাইছি। কোন বোর্ডগুলো, যে বোর্ডগুলো আমি এখানে কিন্তু পড়ানোর সময় অনেকগুলো বোর্ড যেগুলো মিলে যায় ওগুলো বলেই দিয়েছি এটা ওই বোর্ডে আসছে, ওইটা ওই বোর্ডে আসছে। এইরকম বলে দেওয়ার পরে ওগুলোর বাইরেও আমি স্পেশালভাবে তোমার জন্য আরও 18টা বোর্ড সলভ একবারে সুন্দরভাবে হাতে কলমে তোমাকে বুঝাই দিছি বা ওইখানে দিয়ে রাখছি। সেটা হলো কোন ধরনের বোর্ডগুলো, সেটা হলো তোমাদের কলেজে পরীক্ষা যেগুলো আসে বা যে বোর্ডগুলো খুবই ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন আসছে অথবা তোমাদের ভবিষ্যতের জন্য প্রয়োজন এমন বোর্ডগুলোকে মানে সিলেক্ট করে এখানে তোমার জন্য কি করা আছে, সুন্দর করে 5টা ক্লাসে ব্যাখ্যা করা আছে। তার মানে তোমার জন্য বোর্ড প্রশ্ন থেকে শুরু করে তোমার জন্য প্রয়োজনীয় যেই প্রশ্নগুলো আছে সেগুলো এখানে প্র্যাকটিস করানো হয়েছে এবং এইটার পরে তোমার প্রশ্ন ধরতে আর কোনো প্রকার ইনশাআল্লাহ সমস্যা হবে না। তার থেকেও বড় কথা হলো তোমাকে এই যে 12টা Code ক্লাসে দেওয়া হয়েছে ওই ক্লাসগুলোতে কিন্তু তোমাদের জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করানো হয় এবং ওইখানে কিন্তু তুমি বিশেষ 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 কলেজে আসা প্রশ্ন থেকে শুরু করে যত রকমের ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন আছে আমি কিন্তু এইখানে ক্লাস করানোর সময় সব প্র্যাকটিস করাই ফেলাই। তাহলে চিন্তা করো এগুলার বাইরে যাওয়ার পরেও তুমি আবার কি পাইতেছো, স্পেশাল 18টা বোর্ড সলভ বা 18টার বেশি বোর্ড সলভ তুমি পাচ্ছ 5টা ক্লাসে। এর পরবর্তীতে আসতেছে কি যে তুমি সকল কিছুই জানো, এখন শিখে ফেলছো, তোমার আর কোনো সমস্যা নাই। তার পরবর্তীতে তোমার জন্য এমসিকিউ ক্লাস রাখা হয়েছে 2টা। তার কারণটা হলো অধ্যায় 5-এর এমসিকিউটা কিন্তু অনেক ট্রিকি, এটার জন্য আলাদা ক্লাস দিলে বেটার। তো এখানে সব কিছু জানার পরেও স্পেশালভাবে আমাদের যে জিনিসগুলো প্রয়োজন অথবা আমাদের কলেজের পরীক্ষা যেগুলো সব থেকে বেশি আসে এবং বোর্ডের পরীক্ষা সব থেকে বেশি আসে, সেই জিনিসগুলোকে মিলায় লম্বা 2টা এমসিকিউ ক্লাস তোমার জন্য রাখা হয়েছে। ওইখানে এমসিকিউর যত খুঁটিনাটি আছে আলহামদুলিল্লাহ আমি ওখানে দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে টোটাল সেটটা তোমার এখানে ক্লাস আছে টোটাল হলো 30টা বা 30টা বেশি, কারণ ওইখানে আমি আরও ক্লাস সংযোজন করি। তো এই যে মূল ক্লাস 30টা, এই 30টা করলে তুমি আলহামদুলিল্লাহ HSC ICT-র যে C প্রোগ্রামটা আছে এটার জন্য তুমি বেস্ট একটা প্রিপারেশন এখান থেকে নিতে পারবে। এবং তার থেকে বড় কথা হলো প্রত্যেকটা ক্লাস কিন্তু এখানে গড় টাইম বা অ্যাভারেজ টাইম হলো কি 50 মিনিট করে। তাহলে চিন্তা করো এই যে অ্যাভারেজ টাইম 50 মিনিট, তাহলে আমি 20 থেকে 30 মিনিটের ক্লাসে তোমাকে যে পরিমাণ পড়া পড়াই তাই তো চিন্তার বাইরে, তাহলে এই 50 মিনিটে এক একটা ক্লাসে কি পরিমাণ পড়া আছে চিন্তা করে দেখো। এই যে এত সুন্দর একটা Course তোমার জন্য তৈরি করা হয়েছে, এই জিনিসটার দাম রাখা হয়েছে হলো মাত্র 380 টাকা স্যার। এই মাত্র 380 টাকার কারণটা হলো আমি চাই HSC সকল ক্যাটাগরি স্টুডেন্টরা যাতে এটা সংগ্রহ করতে পারে এবং খুব সহজে শিখে তারা HSC ICT-র যে ভয়টা আছে মন থেকে পরিপূর্ণভাবে দূর করে দিতে পারে। তোমাকে আমি পরিপূর্ণ গ্যারান্টি দিতে পারি তোমার বন্ধুরা অন্যান্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে অথবা যে কোনো জায়গায় প্রাইভেট পড়ার মাধ্যমে 2-3 মাসে যা শিখবে তার থেকে তুমি কয়েক গুণ বেশি শিখবা মাত্র 14 দিনে যদি আমাদের এই কোর্সটা তুমি শেষ করো, অর্থাৎ এক এক দিনে 2টা করে ক্লাস করে তুমি শেষ করে ফেলতে পারবা। তো মাত্র 14 দিনে তুমি এই কোর্সটা করে তোমার ওই বন্ধুদের থেকে তুমি অনেক গুণ বেশি জানবা, অনেক বেশি কনফিডেন্ট থাকবা এবং তোমার প্রিপারেশনটাও অনেক ভালো হবে ইনশাআল্লাহ। একটা মজার ব্যাপার কি জানো, সি প্রোগ্রামটা আসলেই একটা মহাসমুদ্রের সমান এবং কোনো শিক্ষকের দ্বারাই সম্ভব না যে তোমাকে এইটা 100% দিয়ে দিবে। তো এখানে যেটা করা হয় সেটা হলো তোমাদের বই সাপেক্ষে, তোমাদের বোর্ড সিলেবাসের সাপেক্ষে এবং HSC প্রশ্ন সাপেক্ষে তোমাদের জন্য সর্বোচ্চ যেটা প্রয়োজন সেটার উপর নির্ভর করে আমরা এই কোর্সটাকে এত সুন্দর করে সাজিয়েছি এবং তোমাদের জন্য প্রয়োজনীয় সর্বোচ্চটুকুই এখানে দেওয়ার পরিপূর্ণ চেষ্টা করা হয়েছে, যা অন্য যে কোনো প্ল্যাটফর্ম অথবা যে কোনো জায়গায় তুমি প্রাইভেট পড়লে যতটুকু শিখতে তার থেকে ইনশাআল্লাহ আশা করি আরও অনেক বেশি তোমরা এখানে পাবে। তাহলে আর দেরি কেন, খুব দ্রুতই এই কোর্সে জয়েন করে ফেলো এবং C program নিয়ে যত তোমার ভয় আছে ইনশাআল্লাহ সব কেটে যাবে। পরীক্ষার আগে কোর্সে জয়েন করবে এরকম ধরনের মনোভাব থেকে অবশ্যই দূরে থাকবে। তার কারণটা হলো যত আগে থেকে তুমি এই জটিল টপিকগুলো ক্লিয়ার রাখতে পারবে, পরীক্ষার আগে তোমার নিজেকে তত বেশি হালকা মনে হবে।
আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করেছি তোমাদেরকে সবথেকে বেস্টটা দেওয়ার জন্য এবং ইনশাআল্লাহ আশা করছি তোমরা তোমাদের সর্বোচ্চ পরিশ্রমটাই করবে। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।